বদনাম বলার মতো কোনো মানুষ পৃথিবীতে নাই। আপনার আমার নবীর গুণগান কাফেররাও গায়, আপনার আমার নবীকে যে গালি দেয় সেও নবীর প্রশংসা করে তারপরে গালি দেয়, কারণ তার নামই আল্লাহ তাআলা রেখেছেন মুহাম্মদ, তিনি প্রশংসিত। এ কারণেই দুশ্মনরাও নবীর দোষ কখনো বলে নাই, দুশ্মনরাও নবীর দোষ বলে নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ষষ্ঠ হিজরিতে যখন কাফেরদের সাথে চুক্তিপত্রে আবদ্ধ হয়ে গেলেন, যে সন্ধি চুক্তি হয়েছিল এই চুক্তির একটা পার্ট ছিল যে মক্কা থেকে কোন লোক মদিনায় গেলে তুমি রাখতে পারবে না, ফেরত দিবা, কিন্তু কেউ যদি মক্কা থেকে মদিনায় চলে যায় ফেরত দিবা, কিন্তু মদিনার থেকে কেউ মক্কায় এলে আমরা ফেরত দিব না। অর্থাৎ এই যে চুক্তি হইতেছে, এই শান্তি চুক্তি চলাকালীন অবস্থায় মক্কা থেকে মুসলমান হয়ে কেউ তোমার কাছে হিজরত করলে তুমি জায়গা দিতে পারবা না। এটা নবীজির সাথে কুফারদের একটা শর্ত ছিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কাফেরদের সাথেও কখনো ওয়াদা খেলাফি করেন নাই। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যারা মুসলমান হয় তাদেরকে মদিনায় হিজরত করতে নিষেধ করলেন। দুই একজন যারা চলেও গেল তাদেরকে আল্লাহর রাসূল নিজে ফেরত দিয়ে দিলেন। এই যে এই সময়টা, যে সময়টা মুসিবতের এক পাহাড় মুসলমানদের উপরে, মক্কায় অবস্থানরত মুসলমানদের উপরে, ওই সময় মক্কায় যারা মুসলমান হয় তারা হিজরত করে তারা হেরাকলের দরবারে চলে যায়, সেখানে যায় পাড়ি জমায়। হিজরত করে বাদশাহ হেরাকলের আওতাধীন তারা শান্তির জিন্দেগি যাপন করে। এর ভিতরে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা, আবু সুফিয়ানের মেয়ে, আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি উম্মুল মুমিনিন, তিনিও হিজরত করে স্বামী সহ চলে গেছেন গা হেরাকলের ছত্রছায়া। তো মুসলমানরা যখন যায় যায় জায়গা লয় হেরাকলের ওখানে, তো আবু সুফিয়ান হেরাকল যেন মক্কার কোন মুসলিমকে জায়গা না দেয় এইটা মানা করার জন্য সে চলে গেল বাদশার দরবারে। বাদশার কাছে যায় বলে, বাদশাহ, আমাদের মক্কায় একজন ভয়ঙ্কর মানুষের আগমন ঘটেছে, যার কারণে ভাই ভাই অমিল হয়, যার কারণে ঘর ভাঙ্গা যায়, যার কারণে সংসার ভাঙ্গা যায়।
যে নিজেকে নবী দাবি করে ওই রকম একজন মানুষের অনুসারীরা আপনার রাজ্যে এসে জায়গা পায়। আপনার কাছে অনুরোধ, আপনি কাউকে জায়গা দিবেন না। হেরাকল বলে, আগে তো আমার জানতে হবে যে তিনি যে নবী দাবি করে আসলে কি দাবিদার নবী নাকি তিনি আসলেই নবী, এটা আগে আমার জানা দরকার। তিনি যদি আসলেই নবী হয়ে থাকেন তবে আমার রাজ্যে কেউ আসলে সত্য পয়গম্বরের কোনো সাহাবী, কোনো অনুসারীকে আমি নিরাপত্তা না দিয়ে তো তাকে বের করে দিতে পারি না।
সুতরাং তার ব্যাপারে তোমার কাছে আমার কিছু জানার আছে। সে যে সকল প্রশ্নগুলো করেছে আবু সুফিয়ানকে, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু তখনো পর্যন্ত মুসলমান হন নাই, তিনি তখনো মুসলমান হন নাই, কিন্তু ওনাকে প্রশ্ন করতেছে বাদশাহ হেরাকল নিজে। হেরাকল বলে, এই আবু সুফিয়ান, তোমার কাছে আমার প্রশ্ন, তুমি যে এই লোকটার ব্যাপারে নালিশ দিতে এসেছ, এই লোকটার ব্যাপারে আমার কিছু জানার বিষয় আছে। তুমি বললা সে ঝগড়া লাগায়, বিবাদ লাগায়, ঘর ভেঙে দেয়, তাইলে আমি তার সম্পর্কে তোমার কাছে কিছু জানতে চাই। সেটা হলো, সে কি কখনো মিথ্যা কথা বলে? সে মিথ্যা কথা বলে কিনা এটা বলে। আবু সুফিয়ান বলে, মুসলমান হওয়ার পরে হযরত আবু সুফিয়ান বলতেছেন, মুখের আগায় পড়ছিল যে বলে, কিন্তু
আমি যদি মুহাম্মদের ব্যাপারে এ মিথ্যা সাক্ষীটা দিই, আমার সাথে আশেপাশে যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেনে, তারা আমি আবু সুফিয়ান রে মিথ্যুক বলে গাল দিবি। শেষ বেলায় দুশ্মনী যাই থাক, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর সিরাত আমি বলতে বাধ্য হয়ে গেলাম। আমি হেরাকলের দরবারে যাই বললাম, লোকটার সাথে আমাদের রাজনৈতিক গন্ডগোল আছে বটে, কিন্তু এই লোকটা এমন একটা মানুষ, জন্মের পর থেকে আজ পর্যন্ত তার মুখে জমিনের কোনো মানুষ কোনোদিন মিথ্যা কথা শোনে নাই।
আল ফাজলু মান শাহিদাত লাহুল আ'দা, দুশমনেও বলতেছে মিথ্যা কথা বলে নাই। এ কারণেই আল্লাহ তাআলা নিজের নবীর শান বলতে গিয়ে বলে, এই আমার নবীকে তোমরা চেনো না, আমার নবীকে কি হিসাবে পাঠিয়েছি জানো?
নবীকেও বলতেছে আল্লাহ তাআলা, ওগো নবী,
ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদান, ওগো বন্ধু, ওগো আমার পেয়ারা পয়গম্বর, আপনাকে কিন্তু আমি সাক্ষী বানায় প্রেরণ করেছি। অর্থাৎ আপনার বিরুদ্ধে কথা বলার কেউ নাই। আপনাকে আমি ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনাকে আমি সর্বোত্তম চরিত্র মাধুরী দান করেছি, মনুষ্যত্বের সর্বোচ্চ উপমা আপনাকে আমি বানিয়েছি। কেউ আপনার ব্যাপারে কুকথা বলবে এমন তো জমিনের উপরে কেউ নাই। আল্লাহু আকবার কাবীরা। নবী আলাইহিস সালামের আখলাক এটা, এটারে বলে মনুষ্যত্ব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে শুধুই মাত্র কাফের মুশরিকরা সাক্ষী দিচ্ছে তা নয়, আল্লাহর রাসূলের সাক্ষী তো ফেরেশতাও দেয়, আল্লাহর রাসূলের সাক্ষী তো জিনেরাও দেয়, আল্লাহর রাসূলের সাক্ষী তো পাহাড় পর্বত লতা পাতা তারাও নবীর সাক্ষী দেয়। পাহাড় নবীকে চেনে, নবীর ব্যাপারে সাক্ষী দেয়। হাজার সাজার নবীকে চিনে সাক্ষ্য দেয়। জামাদাত নাবাতাত নবীকে চিনে সাক্ষ্য দেয়। প্রাণী কুল উট ভেড়া ছাগলরাও নবীকে চিনে সাক্ষী দেয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ শূন্য ছাগলের স্তনে হাত লাগাইছেন তো ছাগলের স্তনে দুধ এসে গেছে। আল্লাহর রসুল যে গাধার পরে সওয়ার হয়ে চলতেন, এ গাধাও নবীজির সাক্ষ্য দিত, নবীজিকে চিনত। নবীজির ওফাতের পরে এ গাধাটা পাগল হয়ে গেছে। সে মদিনায় কখনো দাঁড়াইতো না, চিন্তা করত যে আমার পিঠে সরওয়ারে দো আলম নবী উঠে বসছেন, নবীর বসার জায়গায় যেন আর কেউ বসতে না পারে। আমি যদি জীবিত থাকি, কেউ যদি আমার নবীর বসার আসনে বসে তো আল্লাহর কাছে আমি আসামি হয়ে যাব। নবীকে এমন চিনা চিনত যে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, এ গাধাটাও আল্লাহর রসুলকে এমন চিনা চিনি, শেষ পর্যন্ত না খেয়ে ঘুরতে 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 হাঁটতে হাঁটতে একদিন এক কুয়ায় পড়ে সে ইন্তেকালি করেছে পানি পান করতে গিয়ে। কিন্তু সে নিজের পিঠের উপরে সরওয়ারে দো আলম নবীর চেয়ারে আসনে আর কাউকে বসতে দেয় নাই।
গাধায় নবীর চেয়ারে কাউকে বসতে দিল না। আর মুসলমানের বাচ্চা মুসলমানের ঘরে জন্মায়া মির্জা কাদিয়ানীকে নবীর নবুয়তের চেয়ার দিয়া দেয়। কখন দেয়? না চিনে যখন তখন দেয়। যখন চিনতে পায় না, যখন চিনতে পায় না তখন দেয়, কারণ সে তার রাসূলকে চিনে না।
নবীকে সে বুঝে না, নবীকে সে চিনে না। মনুষ্যত্ব পাবে কোথায়? চিনেছে তো ডারউইনকে, চিনেছে নাস্তিকবাদকে, চিনেছে ইহুদ নাসারাদেরকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনে নাই। তাই নবীকে নকল করে ইনসানিয়তের গুণ অর্জন করতে পারে নাই। জন্মাইছে মুসলিম হিসাবে, মরছে হাইওয়ান অথবা শয়তান হিসাবে। এ কারণে হার হার মুসলমানকে ওয়াজ করতে হয়, নসিহত করতে হয়, ইনসানিয়ত শিক্ষা দিতে হয় আমাদের। কেন? উম্মতকে রসুল চিনাইতে হয় যে, কারণ রসুল না চিনলে তো আপনার আমার গতি নাই। মরার সাথে সাথে প্রশ্ন করা হবে মান নাবিয়ুকা। কবরে যখন আপনারে আমারে ডাকবে, মৃত্যুর পরে যখন কবরে নামাইবে, তো কবরে তিন প্রশ্ন করবে। এক নাম্বার প্রশ্ন করবে, তোর রবকে বল, মান রব্বুকা। বলতে হবে আমার মুখে তখন আমার রব আল্লাহ। প্রশ্ন করবে মা দীনুকা, তোর ধর্মের নাম কি কহ। তখন যদি ইসলাম না চিনো মুখে বলতে পারবে না আমার ধর্ম ইসলাম। ওখানে যায় আওয়ামী লীগ, বিএনপি আর জাতীয় পার্টির দলের পরিচয় দিলে কবরের ডান্ডা বন্ধ হবে না, কবরের আযাব বন্ধ হবে না। সেদিন তোমাকে বলতে হবে আমার ধর্ম দ্বীনই ইসলাম। তুমি যদি ইসলামকে নাই চিনো তো তুমি কিভাবে বলবে যে তোমার ধর্ম ইসলাম? তোমাকে প্রশ্ন করা হবে মান নাবিয়ুকা, তোমার নবীকে। তুমি মুসলিম হয়ে নিজের নবী চেনো নাই, নেতা চিনছ, দল চিনছ, নবী চেনো নাই, ধর্ম চেনো নাই। বলো হে মুসলিম ভাই, কেমনি তুমি বলবে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ?
কিভাবে বলবে তুমি? এ কারণে আল্লাহ তাআলা নবীকে চিনাইছেন, বান্দারা তোমরা আমার রাসূলকে চেনো। ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহ
ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা।
আমার নবীর কিছু সিফাত বলতেছি আমি। আমার নবী শাহিদ, আমার নবী সাক্ষী, নবীর সাক্ষী হাইওয়ান জানোয়ারে দেয়, নবীর সাক্ষী উটে দেয়। জাহেদ কাউসারি বলে উট রাসূলকে চিনে, সহিহ হাদিস। আল্লাহর রাসূলের কাছে এসে উট বিচার দেয়। পাখি রাসূলকে চিনে, পাখি কবুতর নবীজিকে পাহারা দেয়। মাকড়সা নবীকে চিনে, নবীর গুহার উপরে মাকড়সা বৈশা নবীরে পাহারা দেয়। আল্লাহু আকবার। আমার নবীকে পানি চিনে, সিরাত লেখে নবী যখন আমিনার পেটে, মা আমিনার পেটে, নবী পেটের ভিতরে আছে, কিন্তু পানি নবীজিকে চিনে। আমেনা কলসি লইয়া কূপের পারে গেলে পানি রসুলকে চিনে, কূপের উপরে চলে আসে। আমেনার যেন উকি মারতে না হয়, পেটে আছে সরওয়ারে দো আলম, তিনি যেন কষ্ট না পায়। মেঘমালা রসুলকে চিনে, আমেনাকে ছায়া দেয়। আল্লাহর রসুল যেখানে বসে সেখানে নবীজিকে গাছ ডাল নিজের ডানা ঘুরাইয়া ছায়া দেয়। আল্লাহর রসুল নিজের চাচার সাথে বাণিজ্যে গেছেন, আবু তালিবের সাথে আল্লাহর রসুল ব্যবসার কাজে গেছেন। তখনও আল্লাহর রসুল ছোট, বয়স কম আল্লাহর নবী, মাত্র 9-10 বছর বয়স। চাচার লগে বাণিজ্য সফরে গেছেন। এক জায়গায় আল্লাহর রসুল বসে রয়েছেন, তো ওখানে পাদ্রী দেখবার লাগছে যে এই একটা ছেলে আছে, যেই ছেলেটাকে গাছ ছায়া দেওয়ার জন্য গাছ আগায়া তার মাথার উপরে ডানা নিয়ে যায়, গাছ তাকে ছায়া দেওয়ার জন্য ইস্তেকবাল দেয়, তার ছায়া লম্বা হয়ে সামনে যায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে পাদ্রী কাফেরও সাক্ষী দেয়। পাদ্রী বলে, এই তোমরা যে কাফেলা আসছো, কোত্থেকে আসছো? কয় মক্কার থেকে আসছি। এ কাফেলার সর্দার কে? কয় কাফেলার সর্দার আবু তালিব। এই আবু তালিব, এটা কে? এটা চেননি? চিনি না মানে এটা আমার বাতিজা, তো চিনি না মানে? না, তুমি চেনো না, তোমার বাতিজা হিসেবে চেনো, তার আসল পরিচয় তুমি জানো না। তুমি তোমার বাতিজা সাধারণ মানুষ না, তুমি তারে চেনো না, তাই তুমি তাকে নিয়ে মক্কার বাইরে আইছো। আর এক কদম সামনে যাইবা না।
তাড়াতাড়ি নিজের ভাতিজারে লইয়া এখানে ব্যবসা মুলতবি, এখানে মাল বেচা নিজের ভাইস্তা লইয়া মক্কায় চল্লা যাও,
কারণ দুশ্মনরা তাকে পেলে তার উপরে আক্রমণ করবে। আমি তাওরাতের হাফিজ, তার চেহারা দেখে আমি বুঝতেছি তিনি পয়গম্বর মুহাম্মদ। তার নাম কি মুহাম্মদ? জি, তার নাম মুহাম্মদ।
কয় তাহলে সে আখিরি জামানার পয়গম্বর ছাড়া আর কেউ না।
আসমানি কিতাবে পড়ছি এই জায়গায় তিনি এক সময় আসবেন, তাই আমি এখানে বসে আছি। আসলে তারে এক নজর দেখমু। আবু তালিব রে, তাড়াতাড়ি ভাতিজা লইয়া চলে যাও। তোর ভাতিজা যখন নবী হবে 40 বছর বয়সে, আমি যদি ওই সময় বেঁচে থাকি তো চেষ্টা করব আমি তার হাতের মুসলমান হইতে।
তাড়াতাড়ি এখান থেকে জাগা। ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। নবীজিকে সাক্ষী বানায় আল্লাহ তাআলা পাঠাইছেন। নবীজির সাক্ষী পাদ্রী দেয়, নবীজির সাক্ষী পাথর দেয়, নবীজির সাক্ষী হাজার সাজার দেয়, পাহাড় দেয়। তুমি দাও না যে তোমার নবী শেষ নবী। তুমি কাদিয়ানির সাথে কথা বলতে পারো না, তুমি কাদিয়ানির প্রতিরোধ করতে পারো না, তুমি তোমার নবীর নবুয়তকে তুলে ধরতে পারো না। কিভাবে কাউসার কামনা করো আর কিভাবেই তুমি শাফাআতের কামনা করতে পারো যে তোমাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবে আর কবরে তুমি গিয়ে রাসূলকে চিনবে?
এ কারণে রাসূল চিনো ভাই, রাসূল চিনো।
নবীকে যত চিনবা তত নবীর হক আদায় করতে পারবা।
আমি তো বলি আমার দোস্ত আহবাব বন্ধু বান্ধব আপনারা যারা এখানে আসছেন, আপনাদেরকে বলবো আপনার সন্তানকে রাসূল চিনানোর মেহনত করেন। আপনার সন্তানকে দেব দেবী চিনানো হয়, আপনার সন্তানকে গোমাতা চেনানো হয়, আপনার সন্তানকে ট্রান্সজেন্ডার শেখানো হয়, আপনার সন্তানকে ডারউইনের মতবাদ চেনানো হয়, কিন্তু আপনার সন্তান মহানবীকে চেনে না, আপনার সন্তান বিশ্ব নবীকে চেনে না। আপনার সন্তানকে যদি আপনি মানুষ বানাইতে চান তো তার সামনে খেলোয়াড়, অভিনেতা আর নোবেল বিজয়ী মানুষদেরকে তাদের সামনে দিলে হবে না। তাদের সামনে, সন্তানদের সামনে তাকে তুলে ধরতে হবে যার অনুসরণ অনুকরণ করলে সে হবে আল্লাহর পছন্দের জান্নাতি মানুষ, যার অনুসরণ করলে হাইওয়ানিয়াত দূর হবে, যার অনুসরণ করলে শয়তানিয়াত দূর হয়ে তার ভেতরে ইনসানিয়াত দূর, ইনসানিয়াত আসবে। এই ইনসানিয়াতের প্রশিক্ষণ দেওয়ার জন্য দরকার উম্মতের প্রতিটি প্রতিটি উম্মতের সামনে তার রাসূলকে সুস্পষ্ট করে তুলে ধরা,
এটা জরুরি। এ কারণেই উলামায়ে কেরাম বসেন তো রাসূলের কথা বলেন, উলামায়ে কেরাম বলেন তো নবীর আখলাককে তুলে ধরেন। এই দেশের মৌলবীরা কারোর চেয়ার নিয়ে টানাটানি করে না। এই দেশের মৌলবীরা জাতির ঈমান শিখাইছে, জাতিকে ইসলাম শিখাইছে,
জাতিকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান শিক্ষা দিয়েছে।
এই শান শিক্ষা দেওয়ার কারণেই
যারা এই মাটিতে কাদিয়ানির দালাল, যারা এই মাটিতে ইহুদির দালাল, নাস্তিকের দালাল, মুরতাদের দালাল যারা, আর যারা ইহুদ নাসারাদের যারা অনুসারী, যারা এদের ভালো লাগে না, তারা তখন যারা রাসূল তুলে ধরে তাদেরকে সন্ত্রাসীর তোকমা লাগায় জেলখানায় ডুবায়া, জেলখানায় ভরে রেখে তাদেরকে হত্যা করতে চায়, শহীদ করতে চায়।
এই যে বেবুঝ হালাত আমাদেরও, যে আমরা নিজেরাও রাসূল চিনি না, আমরা নিজেরাও নিজেদের নবীকে চিনি না, আমরা আমাদের নবীকে চিনি না, আমাদের সন্তানরা নবীকে চিনি না। তাহলে নবীজির একটা শান হলো নবীজি সাক্ষী, নবীর সাক্ষী সবাই দেয়।